কাঁঠাল কাঠের একটা খাট দেখেন, দেশি কাঁঠাল। এমনি হইছে আপনার 7 ফুট 4 ইঞ্চি, আর এমনি হইছে 6 ফুট। আমি দেশি কাঁঠাল দিয়ে বানাইছি, আপনার কিশোরগঞ্জ কাঁঠাল, সাথে একটা বক্স। নস্কাটা দেখেন, খুব সুন্দর একটা নস্কা, পাক্কা 1.5 ইঞ্চি, সাইডটা 1.5 ইঞ্চি। সম্পূর্ণ অরিজিনাল দেশি কাঁঠাল। আমি কোনো ডুপ্লিকেট কাজ করি না, কারণ হচ্ছে মানুষ আমাকে অনেক মানুষই বলে, "তুমি ইউটিউবে তোমার হাতের ফার্নিচার ছাড়ো, মানুষে দেখুক, ফেসবুকে ছাড়ো।" আমার বন্ধু বান্ধব সবাই বলতেছে, তখন আমি নতুন মানুষ, কিন্তু আমি আরও অর্ডার দিছি, তা প্রায় সাতটা খাট আমি অর্ডার দিছি। আমার দোকান মানিকদি। দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন। সাইডটাও ডিজাইন আছে, বক্সের সাইডটাও ডিজাইন আছে, ভালো সুন্দর একটা ডিজাইন। আমার নিজের হাতে কাজ করি, ফিনিশিং আমার নিজের হাতেই ফিনিশিং দিই, কথা বলছি। তো যদি কি দরকার পড়ে আমি অর্ডার দিবেন, আমি আপনার বাসায় পৌঁছাই দিব। কিন্তু আমার এক বন্ধুরে দিছি কাঠটা, এরকম দুইটা কাঠ দিছি আমি। দেখেন, ড্রেসিং টেবিল, এই যে দরজার পিছনে একটা এই যে এখানে দরজা, গ্লাসের দরজা, এই যে এটা গ্লাসের দরজা। তো এই যে নকশা, আমার নিজের হাতে বার্নিশ। এই যে ওয়ার্ডরোবটা, এই যে ওয়ার্ডরোবটা আমার নিজের হাতে, আমি নিজে কাজ করি, নিজে বার্নিশ করি, সম্পূর্ণ কাজ আমি নিজেই করি। আমার ছেলে আছে সাথে, আমার ছেলের নিয়ে কাজ করি, ফিনিশিং।